1,13,000।
1,13,000-এ পাচ্ছেন ডিজিটাল প্লেটের আজকের এই বাইকটা।
স্মার্ট 15 15, জোড়া 15, জিন দিয়ে নেন 15, জোড়া 15।
সেও পুন্ড জোড়া পুন্ড যেটা নিবে পুন্ড লাগবে একটা দুইটা তিনটা চারটা। জিক্সার দিয়ে যাদের স্বপ্ন পূরণ হচ্ছে না তাদেরকে বলবো আজকে ভিডিওটা ধৈর্য সহকারে। আবার এলইডি আছে আপনার 23-24 একটা ভাবসাবের একটা এলইডি আছে, ইগনিটর আছে, বাজাজ V15 আছে, রাইডার আছে, আছে কিন্তু এখানে ডিসকভার একটা দুইটা আছে, স্ট্রাইকার জোড়া জোড়া সবগুলো হাং। 19-এর হাং নেবেন নাকি 10 বছর নাম্বার করা ডিজিটাল প্লেটের এই হাংটা নেবেন না? ওকে, সেলফের মেট্রো থাকতেছে 20-এ 55 ভাই এটা।
টঙ্গী মাজুখান বাজার, জোটপট্টি, ঢাকা সিলেট হাই রোড।
ওকে, ঢাকা সিলেটে হাইওয়ের পাশেই হচ্ছে এই জুটপট্টির এলাকাতেই পাচ্ছেন Halal Motors, টঙ্গী মাজুখান বাজার। সোজা কথা টঙ্গী মাজুখান বাজার আসলে পেয়ে যাবেন Halal Motors. আর এই সারি সারি বাইকগুলো পাবেন, ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে। জিক্সার কি অবস্থা মেট্রোটার?
মেট্রোটা আলহামদুলিল্লাহ সব আলহামদুলিল্লাহ, ইঞ্জিন আনটাস, আউটলুকিং বেশ আছে, কোনো কাজ কাম নাই, হাত দেওয়ার মতো কোনো কাজ কাম নাই, কোনো কাজ কাম নেই।
এটা কি ডিজিটাল প্লেটের ভাই? ইঞ্জিন আনটাচ? ওকে, হাত দেওয়ার মতো কিছু নাই ভাই। মডেল কি 20 নাকি ভাই? এটা 20-এর ইঞ্জিন 100% আনটাচ
20-এর মডেল, ইঞ্জিন 100%।
ভাই। সাউন্ড কি বইলা বলা যায়, সাউন্ড শুনলে মানুষ পাগল হয়ে যাবে এরকম একটা সাউন্ড।
একদম যে বাংলাদেশে যে কোনো প্রান্ততে যে শুনুক সাউন্ড নিতে আগ্রহী হবে।
ওকে, আজকে দিবেন কত ভাই? আজকে এটা
এটা একদম আজকে একটা ইতিহাস গড়া রেকর্ড।
কত ভাই?
55,000।
55,000।
জি সেলফ
ভাই এটা কি সেলফের? সেলফও আছে না? ওকে, সেলফের মেট্রো থাকতেছে 20-এ 55। ভাই এটা কি ফিক্স?
আসলে সম্মানী করা হবে।
সম্মানিত হবে? আচ্ছা, 1,000 টাকা সম্মানী করে দেওয়া যাবে কিনা? 1,000 কমানো যায়?
যান 1,000 টাকা দিয়ে দিলাম, 54।
ওটা 54,000। আর 1,000 টাকা কমানো যায়?
জানি কালকে জুম্মা মোবারক বাদ দিয়ে আপনার এটা ফিক্সড ফাইনাল করেন, আর হাত দেওয়ার অপশন নাই।
ওকে,
আপনি 52-তে নিয়ে যান, 52-তে।
52-তে আসলে সম্মানী করে দিন।
আচ্ছা আপনার কথা রাখো।
ওকে, যাক ভালো লাগছে। 20-এর সেলফের মেট্রো এত কমে পাওয়া যায়। চলো যাবো আজকে এই যে আরেকটা ভার্সন 2। বাইরে কত মডেল ভাই?
এটা আপনার 22-এর মডেল, 22-এ কিনা 22-এর রেজিস্ট্রেশন,
22-এ কিনা 22-এর স্টেশন নাকি? ওকে, 22-এর আজকে স্পেশালি বলবো এর ভার্সন 2 টোটালি ব্র্যান্ড নিউ আছে, এখনো পলিগুলো খুলে নাই।
একদম ফ্রেশ আছে, একদম ব্র্যান্ড নিউ,
ভাই কি অবস্থা গাড়িটার? নিভিয়া একটা করে কাজ করা লাগবে?
কোনো কাজ কাম না, হাত দেওয়ার মতো কোনো অপশন নেই। কোনো মেকার যদি বলতে পারে কোনো এটা কাজ কাম আছে, গাড়ি অর্ধেকের থেকে অর্ধেক আরো কমে কমে দিয়ে দেবো।
ওকে, চাকার অবস্থা ওকে, গ্যারান্টি সহকারে আজকে নিতে 100% আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিনের।
আনটাচ ইঞ্জিন,
ওকে, 22-এর এটা যেহেতু বলতেছেন আজকে ভাই, এটা তো আবার ট্যাক্স আপডেট আছে না?
এটা ট্যাক্স আপডেট আছে, 26 পর্যন্ত আছে।
2026 পর্যন্ত আপডেট না? ওকে, দিবেন কত আজকে ভাই এটা?
এটা হচ্ছে আপনার 1,80,000।
1,80,000। আমি যদি বলি আজকে ভিডিওটা এমন একটা রেট দিবেন পুরো লাইভ থেকে এটা নিয়ে কারাকারি অফার চলবে, এরকম একটা রেট দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ যদি চাইছেন দেওয়া যাবে।
কত দিবেন শুনি? 1,80,000 ভাই, 22-এর মডেল বিক্রি করেন তো পাইকারি হয় নাই।
যান এটা পাইকারি হিসাবে দিয়ে দিলাম 75-এ, 75-এ।
75-এ পাইকারি হয় নাই ভাই, খুচরাই রইল
তাও যদি বলেন খুচরা তাহলে আর কি করতাম।
ভাই। আজকে আমি কমাই দিয়ে আপনি হাত দিয়ে না।
যান আপনার উপর জি 75,
আর কত 75 বলছেন না? আরো 2,000 টাকা কমানো যায়?
যান 70 করে দিলাম, 70 যান, আর 2,000 টাকা আর কমাইলে আপনার দিয়ে দিলাম 70, যান 70।
70? আসলে 70? 1,70,000 22-এর এদের ভার্সন 2 ভাই, আসলে আরো 1,000 সম্মানী করবেন কিনা?
আর একটা হাজার যান আপনি বিয়ার 1500 না 2000 টাকায় সম্মান করবেন, 2000 টাকা
2000 টাকা সম্মান করবেন। 1,68,000 তো, ও মাই গড, 22-এর এফজেড ভার্সন 2 সুপার টুপার ফ্রেশ এক পিস আছে। তারপর কি আসলে একটু চিনি চা নাস্তা তো আছে, আবার একটু পারলে সম্মানই করে দিন। হ্যাঁ ওকে, চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
চলো যাবো আমরা আজকে এই যে হাং, কি অবস্থা ভাই হাংটার ভাই?
হাং ইনশাল্লাহ একদম ফ্রেশ, আউটলুক ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
ভাই এটা কি নাম্বার করা?
নিবেন হ্যাঁ, নাম্বার 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ। ও মাই গড, 10 বছর,
জোড়া হাং আছে, আরেকটা আছে
19-এর হাং।
19-এর মডেল,
আচ্ছা, ওটা কি অন টেস্ট?
ওয়ান টেস্ট অবস্থা আছে।
জোড়া হাং আছে, এটাও তো 10 বছরের নাম্বার করা হাং, আর এটা তো অন টেস্ট 19-এর মডেলের হাং।
জোড়া হাং, জোড়া অফার,
দুইটা জোড়া হাং কত থাকবে আজকে দাম শুনি?
জোড়া হাং নিলে আপনার রাখা যাবে 65
65 জোড়া, 19-এরটা নেন বা 10 বছর নাম্বার করা নেন, হাং দুইটাই নেন 65।
জোড়া, যেটাই নেন 65
ভাই পাইকারি রেট হয়েছে এটা ভাই?
পাইকারি ইনশাল্লাহ হয়েছে।
হয়েছে? আরেকটু কমানো যায় কিনা দেন তো।
আর একটু কমাইলে আপনি খুশি?
হসি ভাই
যান 2000 টাকা কম দিন,
কত ভাই? 66, 62 করা যায় না
66 যান ইনশাল্লাহ দিয়ে দিলাম 62।
ভাই? আরেকটা রিকোয়েস্ট, 62 62 বাদে পুরো 60 করে দেন, পুরো ইতিহাস চ্যালেঞ্জ করা দাম হয় কিনা।
যান কালকে জুম্মা মুবারক ওসিলা আপনার 60 দিয়ে দিলাম জোড়া, জোড়া 60 ইনশাল্লাহ।
60 দিবেন তো নাকি? ওকে, 60,000 আজকে জোড়া হাং, 19-এর হাং নিবেন নাকি 10 বছর নাম্বার করা ডিজিটাল প্লেটের এই হাংটা নিবেন? 19-এর হাং কিন্তু ওইটাও আছে, দুইটা আছে, যেহেতু ওটা এখন আনি না বাইরে, ওটা দেখাইতে পারবে। ওকে, জিক্সার আছে অনেকগুলা, জিক্সার দিয়ে যাদের স্পেশাল সম্মান যাদের দরকার আপনাদের জিক্সার দিয়ে 100% আনটাচ ইঞ্জিন না,
যে আনটা সিনসির আউটলুক ফ্রেশ, একদম কথা বলে স্বাদ আছে, যার সাধ্য আছে, স্বাদ আছে, সাধ্য নাই, আচ্ছা সাধ্য পূরণের রেট দেবো।
একদম ফ্রেশ আছে গাড়ি। ওকে ভাই, গাড়িটা কি 22-এর নাকি? ও 60 সিরিয়াল, 60 সিরিয়াল 22-এর।
22-এর, 22-এর
ওকে, পিছনের টায়ারটাও তো ব্র্যান্ড নিউ অবস্থায় আছে পিছনের টায়ার। গাড়িটাও মোটামুটি মাশাআল্লাহ যাক ভালো লাগছে। ভাই গাড়িটা কি পলি করা নাকি ফুল গাড়ি? ও রে, ফুল গাড়ি পলি করা না, তাই তো গাড়িটা তো ফ্রেশ কেমন থাকে ভাই?
হ্যাঁ পলি করা,
গাড়িটাকে 100% আনটাচ না?
ইনশাল্লাহ আনতাস, কোনো কাজ কাম নেই।
ওকে, গাড়িটার দাম দিবেন কত আজকে শুনি?
এটা 1,60,000 জি, 22-এ
1,60,000। 22-এর, 22-এর 1,60,000 দাম যায়, কিন্তু পাইকারি দামটা হইতেছে না। হালাল মোটরসে ভাই আপনারা বলছেন একদম পাইকারি দিবেন, পাইকারি দামটা দেন
পাইকারি হইতেছে না, যান 2000 কম দিন, 58।
কত ভাই? 58? ভাই 58 58 বাদ দেন, আরেকটা হাজার ছাড় দিয়ে আছে, আরেক হাজার।
আর 1000 আপনি বিয়ার শোন আজকে আপনি দেন, কত দিলে আপনি খুশি?
হ্যাঁ আমি যেটা করে দিতে পারবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
কলজা আছে তো নাকি? ওকে যান, 55 দিয়ে দেখান পারলে, শিওর?
যান 55, ইনশাল্লাহ 55 যান দিলাম 54।
54 দিয়ে দেখান পারলে, আর পারবেন?
আপনি মন চা
পারা যায় না? আরেকটা হাজার দিতে পারবেন?
আপনি দিলে খুশি, যান দিলাম 53
খুশি ভাই। কত? 53। এরপর কি আসলে সম্মানী করবেন কিনা?
ইনশাল্লাহ সম্মানী করবো, যান ইনশাল্লাহ।
সম্মানী করবেন? আর আরেকটা কমানো, আর কমানো যায়?
যান 52 দিয়ে দিন, 52
52 দিবেন? ও মাই গড, 1,52,000-তে আজকে 22-এর জিক্সার মনোটন ভাই আসলে দিবেন তো নাকি?
ইনশাল্লাহ।
ওকে, যদি পারেন তারপর একটু সম্মানী করে দিন। হ্যাঁ ওকে, চলো আমরা আজকে জিক্সার মনোটন, এটা কি, এটা কত পড়ে ভাই?
আজ ইনশাল্লাহ। বাড়িটা 23-এ
এটা 23-এর, ওকে, এটা গেট আপ দেখে বলতে এটা 23-এ। ওকে, 23-এর মনোটোন ভাই, 16 সিরিয়াল না?
16 serial,
ও রে, 23 লেখাই আছে সুন্দর করে। 23-এর monotone, 23 কিনা 23 রেজিস্ট্রেশন না?
digital plate, smart card.
ওকে, আচ্ছা, এটা আজকে দিচ্ছেন কত?
23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন।
এটা দিবেন কত আজকে? আজকে এমন একটা রেট দিবেন যেমন ইতিহাস রেকর্ড করা যায়। আমি যদি একটু শর্টকাটে গাড়িটা দেখাই, এই শর্টকাটে যদি দেখাই এটা আজকে এমন একটা রেট দিবেন, গাড়িটা টোটালি অবস্থা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 100% আনটাচ ইঞ্জিন।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওকে ভাই, ফোন কে কল দিচ্ছে নাকি?
হ্যালো,
এই ফোনটা দিয়ে আসেন, ওনাকে দিয়ে আসেন, উনি ফোন ধরবেন।
কথা কোন।
ওকে, এই যে ভাই জিক্সারটা ভাই 23-এর না ভাই, দিবেন তো ভাই?
23-এর
জিক্সারটা দিবেন কত বলেন তো ভাই?
এটা 170।
170, 23-এর 1,70,000 ভাই পাইকারি হইতেছে।
জি,
যেমন এইটা একটা ধামাকা দিছে, আমার খুবই ভালো লাগছে, 1,52,000 তো 22-এ জিক্সার। এটা এমন একটা ধামাকা দেন, এটাও যেন আমার শুনে ভালো লাগে ভাই। দিবেন কত বলেন? ফিক্সড ফাইনাল ওটা বলেন।
দিলে খুশি।
1,70,000 আমি নিব না ভাই।
ফিক্সার ফাইনাল বলে দেবো,
ফিক্সড ফাইনাল বলতে বলেন যে কত বলতে পারেন। আমার যদি মন মতো হয় তাহলে আপনার দেবো না দিব।
আপনি 65 দিয়ে দিলেন, 65।
65 মন মতো হয় না, আরেকটু কাছাকাছি হলে মন মতো হইতো ভাই।
মন মতো, আপনার মন মতো কত হলে খুশি করেন?
হ্যাঁ, আমার মন মতো দিতে পারবেন?
ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
মন হয় না দিতে পারবেন।
আর ইনশাল্লাহ দিতে পারবো।
কত? 65 হয়েছে?
65 বলছি।
সাহস থাকলে 62 দিয়ে দেন তো।
আপনি খুশি?
খুশি খুশি।
আপনি বেশ খুশি? যান দিলাম 62, 62।
62 আরো খুশি হইব যদি আরো 1,000 টাকা কমাই দেন।
আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কি ব্যবসা করতে দিতেন না?
না ব্যবসা করার দরকার না, দিয়ে দেন তার আজকে।
যান জুম্মা মুবারক বলে কাছে ব্যবসা করলাম না, দিয়ে দিলাম 60, 60।
কত? 60-এ? ও মাই গড, 60,000 23-এ ব্ল্যাক কালার জিক্সার মনোটন এক পিস আছে। 60,000-এ নিবেন 1 লাখ 23-এ মনোটন, নাকি 1,52,000 22টা নিবেন? যেটা নিবেন দুই দুইটা আছে, আসলে দিতে হবে, কিন্তু কথা দিয়েছেন দিতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লাভ লস পরে হিসাব দেখা যাবে।
পরে হিসাব।
ওকে, চলো যাবো আজকে ব্ল্যাক কালারের আরেকটা মনোটন। কি অবস্থা ভাই এটার? এটা কি digital plate number করা, Smart card?
Digital plate, smart card. জি, 16, 10 বছরের।
ওকে, 16, 10 বছর নাম্বার করা না? ওকে, নাম্বার সিরিয়াল দেখে বলছে 10 বছর নাম্বার করার ব্ল্যাক কালারের মনোটন। আজকে জোড়া বাইক দিবেন কত বছর? জোড়া বাইকের অফার দিবেন।
জোড়া অফার দেবো, জোড়া জোড়া
আচ্ছা, 10 বছর নাম্বার করা মনোটন আছে একটা ভাই, এটাও কি বলা যায় 100% আনটাচ ইঞ্জিন না?
আনটাচ ইঞ্জিন।
ওকে, যাক ভালো লাগছে। এটা হচ্ছে, এটার কি অবস্থা ভাই? এটা কত মডেল?
এটা আপনার 1919-এর মডেল,
19-এর নাকি 19-20-এর? আচ্ছা 19-এর। এটা হচ্ছে, ও রে পিছনের জায়গাটা একদম নতুনের মতো আছে। এটাও নাম্বার করা।
নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ওকে, দুইটা বাইকে আজকে বলছেন, দুইটা বাইকে একসাথে জোড়া ধামাকা দিবেন বলছিলেন। আচ্ছা ভাই, এটা তো বলছেন এটা হচ্ছে 19-এর, আর এটা হচ্ছে 16, 10 বছর নাম্বার নাকি?
ভাই দুটা বলতে বলতে কি গরিবের জিক্সার, এমন একটা রেট দেবো গরিবের জিক্সার, মধ্যবিত্ত ফ্যামিলি ছেলেদের জিক্সার, স্বপ্ন পূরণ আশা।
জোড়া সবার স্বপ্ন পূরণ হবে, সবার স্বপ্ন পূরণ হবে। ওকে, দিবেন কত আজকে এটা বলুন তো?
1,20,000।
1,20,000। 1,20,000 কি এটা নাকি এটা?
এটা জোড়া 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 1,20,000।
জোড়া 1,20,000।
আপনি কোনটা নেবেন?
ও যেটা নিব কালারটা নিবেন না নীলটা নিবেন?
10 বছর না নিটা নেবেন?
যেটা নিবে 1,20,000।
1 বছর অবশ্যই।
ভাই পাইকারি হয়েছে এটা? না ভাই পাইকারি হয় নাই।
কত দিলে খুশি?
আমার মনে হয় ভাই এই পাইকারি 20-এর নিচে দিলে পাইকারি হয়।
বেশি নিচে
আজকে ব্যবসায়ীরা পাগল হয়ে যাবে এই রেট শুনে, এই কোনো একটা রেটে দিবেন।
যান 18, 18, এটাও 18।
18, তার মানে এটাও 18। কেন ভাই 17 17 বলুন তো, দিতে পারেন কিনা?
যান 17 17।
কেন 16 16 দিতে পারেন না?
আপনি 16 16 দিলে খুশি, আপনি পেঁয়াজ খুশি।
হ্যাঁ খুশি না, 16 খুশি। আর 15 দিলে যান, 15 15 সেও 15, জোড়া 15, যেটা নিবে 15।
যান 15 15, জোড়া 15, জিন দিয়ে নেন 15, জোড়া 15,
আপনি 19-এর মনোটন নিবেন 15-তে 1 লাখ, নাকি আপনি এই 10 বছর নাম্বার কার্ড স্মার্ট কার্ড এটা নেবেন 15-তে?
আর 16 15।
যেটা নেবেন 1 লাখ 15-তে দুই দুইটা। তারপরে আসলে সম্মানই করতে হবে, সম্মানই করবেন তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, চলো তো আমরা আজকে পিছনে আছি ইউজ কালেকশন। এই যে আপডেট এলইডি, এই যে একটা বাইক, মানে পুরো বাংলাদেশের মধ্যে পুরো এরকম একটা বাইক মানে এক পিস আছে, আমার কাছে ভালো লাগে। এটা গ্রাফিক্সটার দিকে তাকাইলে ভাই, গ্রাফিক্সটা মোটামুটি কত টাকা গ্রাফিক্স করা আছে এটা?
প্রায় এটা গ্রাফিক্সটা করা হয়েছে প্রায় 15,000 টাকা মতো খরচ।
15,000 টাকার মতো গ্রাফিক্স আছে, 3D না?
3D logo,
ওকে ভাই, এটা কি এটা 23-এর না?
23-এর মডেল,
23-এ চলছে কত ভাই এটা?
এটা চলছে 14,000 সামথিং,
14,000 চলে এনে মনে হচ্ছে গাড়ি দেখে একদম।
একদম ফ্রেশ, কোনো কাজ কাম না।
ওকে আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা 1,90,000।
90।
জি ভাই,
ভাই আজকে বলা যায় আজকে এই মনোটনের দামে এলইডি দিবেন, এই যে এলইডিটা মনোটনের দামে দিবেন।
মনে তো
23-এ মনোটন তো মোটামুটি 1 লাখ 70 75 80 বেচা হয়, আজকে এর ধারে কাছে দিয়ে দিতে পারবেন কিনা মনোটনের দামে দিতেন চেষ্টা করবেন না?
70 80। যান ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
1,90,000 বলছেন, 23-এর নাম্বার করে না?
90। জি নাম্বার করা,
ওকে ভাই, ইঞ্জিন তো 100% আর্টিস্ট বলা লাগে না নাকি?
ইঞ্জিন আন্ডাস, কোনো কাজ।
ওকে, এক পিস আছে ভাই, এটা দিবেন কত বলেন? ফিক্সড ফাইনালটা বলুন তো ভাই, কত দিবেন?
যান 85,
কি কোন ভাই 85? 85 তো মনোটনের কাছে আইছে, আরেকটু কমানো যায় কিনা জান তো, আরেকটু কমাই দিন তাহলে আজকে কারাগারি অফার হয়ে কত?
যান 83, 83।
83।
জি
আর 1000 টাকা দেন,
যান দিলাম 1000 টাকা।
1000 82।
82, 82
তার মানে কি বলা যায় মনোটনের দামে আজকে পাইতেছে?
ইনশাআল্লাহ। মনিটর দামে পাইতে
যারা আমি আমার এক কথা বলতে, যারা মনোটন কিনবেন এটা দেখতে পারেন, মনোটন 9-এ 23 মনোটনে 23 এলইডি যাবে, সুপার ডুপার চলছে মাত্র ভাই কত বললেন? 12,000 14,000।
14,000 বা 14 12 এরকম হয়।
ওকে, 14-12 হাজার না? আচ্ছা ওকে, এইটাই যাদের লাগবে এক পিস আছে নিতে পারেন। 82 ভাই, 80 করা যাবে আসলে, আসলে পারলে 80 করে দিয়ে না, যতটুকু পারে করে দিয়ে না,
হ্যাঁ আপনার যেহেতু বলছেন প্রথমে মনিটর দামে দিয়ে দিতাম এলইডি, যান দিয়ে দিলাম 80-তে, 80-তে, আর কোনো সম্মানই নাই, কোনো আবদার নাই।
80 পারবেন? ওকে, সময় নাই। ওকে, 80-তে নিয়ে যান ভাই, কারাকারি অফার, এক পিস আছে এলইডি 2023-এর। চলো যাবো, এই যে আরেকটা আছে ইগনাইটর, কি অবস্থা ভাই এটা?
যান আলহামদুলিল্লাহ ভালো, ইঞ্জিন আন্ডাস আছে,
ভালো আছে না? ভাই 24-এ নাম্বার নাকি ভাই?
digital card, digital smart card, কাজ কাম নাই।
ওকে, 24-এ নাম্বার করে না?
24-এর।
ওকে, গাড়িটা এটাও কি চলে না নাকি? একদমই কমই চলে যায় চাকার অবস্থা। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা আপনার দিতেছি 80।
80। আরেকটু কমানো যায় না ভাই? বেশি বেশি
যান 2000 কম দিন, 78।
কত? 78। বেশি হয়ে গেছে ভাই।
বেশি হয়ে গেছে, কত দিলে?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি হলো না, এত ভালো লাগছে এটা পাইকারি হয় না, এটা পাইকারি করেন।
যান 75-এ দিয়ে দিন, যান 75।
75। আমি চাইছি 75-এর নিচে দেওয়ার লেগা।
আপনি 75-এর নিচে দিচ্ছেন, আপনি দিতে কত দিলে খুশি বলেন?
হ্যাঁ
আজকে আপনার উপর এটা নির্ভর করে দিলাম, কত দিলে আপনি খুশি?
আপনি আমার দিবেন 73 দিতে পারবেন?
হ্যাঁ, আপনি যদি খুশি হন 73, শিওর
শিওর? আসলে সম্মানই করতে পারবেন কিনা?
ইনশাল্লাহ করবো। যান করা।
করা যাবে? 73,000 আজকে 24-এ নাম্বার করা ইগনাইটর পাচ্ছেন, এক পিস আছে, যার লাগবে নাম্বার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। চলো দেবো আজকে Bangla Royal Enfield Bajaj V15। কি অবস্থা ভাই এটার?
আলহামদুলিল্লাহ একদম ব্র্যান্ড নিউ ইঞ্জিন আনটাস আছে, ইঞ্জিন আনটাস।
চাকাগুলো তো একদম ব্র্যান্ড নিউ আছে কন্ডিশন, ইঞ্জিন আনটাচ আছে না? ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিতেছে আপনার 80।
ভাই এটা কি ডিজিটাল প্লেট আছে?
Digital plate, smart card, জি 10 বছরের নাম্বার।
smart কার্ডও? ওকে, 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডে বাংলার রয়্যাল এনফিল্ড এক পিস আছে, দিবেন কত ভাই আজকে এটা?
বললাম তো 80।
80। 80-তে গলার ফাঁসি লাগে দেবো আমার বিয়ে হচ্ছে, একটু দামটা কমা দিতে হবে বলেন।
কত দিলে খুশি আপনার?
80-র নিচে, 80 ভাঙ্গা নিতে হবে ভাই, কিছু করেন।
80 ভাঙ্গা যান 78।
হ্যাঁ হ্যাঁ, 78, 77 পারা যায় না?
জি ভাই 77 কালকে দিতে জুমাবাদ দিয়ে দিলাম 75-এ, আর হাত জোড়া হাত দেওয়া সব
75-এ? ওকে, মানে হাত দেওয়ার অপশন রাখেন না?
অপশন নাই না,
আচ্ছা, 75,000 বাংলা রয়্যাল এনফিল্ড আছে, এক পিস আছে, কার ভাগ্যে আছে দেখে দিতে পারেন। চলো যাবো টিভিএস রাইডার, আরেকটা পাগলা ঘোড়া। কি অবস্থা ভাই এটা?
একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ, যে একদম মনে করেন শোরুম থেকে কিনে আনছেন নতুন, engine untouch, টাঙ্কিতে কোনো ঘষা মাজা নাই।
শোরুম থেকে যায় ভাই, engine untouch, engine untouch sorry কথা। ও রে, চাকা তো পুরাটা একদম নতুন মতো দেখা যাচ্ছে ভাই।
আপনি টাঙ্কিটা দেখেন না, একটু ঘষা মাজা নাই, একদম মনে করেন নতুন শোরুম থেকে নিয়ে আসছেন,
একটা এটা বলা যায় এটা নিয়ে একটা করে কাজ করা লাগবে না?
এক টাকা কোনো কাজ কাম নাই, নিবেন তো চালাবেন।
আচ্ছা, দিবেন কত ভাই আজকে এটা?
এটা তোমার 1,18,000,
1,18,000। আর কি কমানো যায় না?
1,18,000। কত কমাইলে খুশি আপনার?
কত কমালে খুশি? আমার খুশি করতে পারবেন দাম কমায়া?
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুশি
দিয়ে পারলে 15 দিতে পারেন কিনা?
দিলে আপনি খুশি, আপনি বিয়াস খুশি, ইনশাল্লাহ 15-তে 15
খুশি খুশি। 15 14 দিয়ে পারবেন কিনা?
14 দিলে খুশি, যান 14 দিয়ে দিলাম, দিলে খুশি, যান 1000 কমে দিলাম।
খুশি। আর একটা হাজারটা দিতে পারবেন কিনা? খুশি। আরেকটা পারবেন কিনা?
আর সম্ভব না ভাই, বলে পেটে লাথি বেড়ে যা।
আর সম্ভব না, বেড়ে যাতে করে যায়।
জি ভাই আর দেওয়া সম্ভব না।
কত? 13%।
জি ভাই 13
ভাই ভিডিও শেয়ার করলে আর একটা হাজার টাকা সম্মান করে যেমন করতে হবে, 12 করে দিবেন।
দিলে আপনি খুশি,
আমি খুশি মানে সবাই খুশি, যদি দেন পারবেন?
যান ইনশাল্লাহ।
ওকে যান, আসলে দিয়ে দিবে। তারপর 1,12,000 যাদের স্পেসের দরকার তাদেরকে বলবো এটা দেখতে পারেন, এক পিস আছে। ওকে চলো যাবো আমরা আজকে পিছনে আরো কম বাজেট, যাদের তেলের মাইলেজে সেরা বারের বাইক তাদেরকে বলি এটা দেখতে পারেন। 125 ডিসকভার 3D logo, কি অবস্থা ভাই এটার?
আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, ইঞ্জিন আনটাস।
ওকে, কাজ কাম নাই, ইঞ্জিন আনটাচ, মানে এমন একটা রেট দিবেন, আপডেট মডেলের 125 ডিসকভার 3D logo করা আছে দেখতেছি।
জি
এটা এমন দাম দিবেন আজকে দাম শুনে সবাই অবাক হয়ে যাবে। বলেন তো কত দিবেন ভাই এটা?
এটা আপনার 80, 10 বছরের digital plate, smart card.
এটা কি 10 বছর নাম্বার করা ভাই? Digital plate, smart card. Okay, আর কিছু বলা লাগে না, দামটা একটু কমাই দেন, আর কিছু বলবো না। বলেন কত দিবেন?
এটা জি
80। এ ভাই কি করলেন 80টা?
80 দিছে হচ্ছে ভালো, আপনার প্রিয় আস্তে আস্তে আসা পড়বো,
আর একটু কমা দিয়ে যায় না?
আর একটু কমাই দিলে কত
পারা যায় না? 80
যান আপনি আর 2-3 হাজার টাকা কম দিন, 77।
কত ভাই? 77।
জি
পারলে 75 দিয়ে দেন।
দিলে খুশি আপনি?
খুশি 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 হলাম না, আরেকটা হাজার টাকা দিতে পারবেন কিনা দেন তো।
ইনশাল্লাহ 75। যান যান, আজকে তো আমার ব্যবসা করতে দিতেন না, যান আর 1000 টাকা কমাই দিলাম, যান 74-এ।
কত ভাই? কত? 74? 73 করা যায় না?
73 দিলে কি আপনি খুশি?
হ্যাঁ খুশি ভাই, দেন।
যান 73-এ দিয়ে দিলাম
73 আসলে সম্মানই করতে পারবেন?
ইনশাল্লাহ, যান
ওকে, 73,000 আজকে 125 Discover digital plate smart card এক পিস আছে।
73।
কার লাগবে এই যে কারাকারি অফার, এটা কিন্তু ভাই একদম টোটালি ইউনিক, পাইকারি মানে পাইকারি বোঝা যাইতেছে এটা। ওকে, আরেকটা মনে হয় এখানে দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
আলহামদুলিল্লাহ
ওকে, সাদা ইঞ্জিনের গাড়ি না?
সাদা ইঞ্জিনের গাড়ি,
সাদা ইঞ্জিনের ডিসকভার কথা স্পেশালিটি বলার কিছুই থাকে না, এই গাড়িগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখা যায় না। পিছনটা এটা কি অবস্থা ভাই?
একদম ব্র্যান্ড নিউ, ইঞ্জিন আনটাস আছে, আউটলুকিং ফ্রেশ, টাঙ্কিটা কোনো ঘষা মাজা নেই,
ওর ব্র্যান্ড নিউ অবস্থায় আছে না? আবার সামনে ইঞ্জিন আটা আছে না? সামনে জায়গাটা কি অবস্থা? এটাও তো ভাই একদম টোটালি ব্র্যান্ড নিউ আছে। ওর টাঙ্কিও তো একদম টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে দেখা যাচ্ছে।
কোনো ঘষা মাজা নেই।
দিবেন কত ভাই আজকে এটা?
এটা 85।
85।
জি
একটু কমানো লাগে যে ভাই।
একটু কমানো লাগে, যান জুম্মা বা উসিল্লা দিয়ে দিলাম, লাভ নাই করলাম 80, 5,000 ছেড়ে দিলাম, যান।
হ্যাঁ হ্যাঁ, 80। আর একটু কমানো যায় না?
আর তো আবার হাত দিবেন,
80-র নিচে দিতে হবে।
80 নিচে দিলে আপনি খুশি?
হ্যাঁ খুশি,
যান 78 দিয়ে দিন ইনশাল্লাহ।
আসলে সম্মানই করতে হবে। ওকে, চলো দেবো আজকে আমরা স্ট্রাইকার। স্ট্রাইকারটা কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই এটা চলছে কত ভাই?
এটা মাত্র আপনার 5-6 হাজার রানিং,
8-6 হাজার, তাহলে ব্র্যান্ড নিউ টোটালি নাকি?
ব্র্যান্ড নিউ, একদম মনে করেন শোরুম থেকে কিনে নিতেছে, ওয়ানটা অবস্থা আছে, ব্যাংক আপ জমা দেওয়া আছে।
এটা কি ভাই অন টেস্ট অবস্থায় আছে না? ব্যাংক অফ জমা দেওয়া, তার মানে 24-25 মডেলের যেটা আর কি।
হ্যাঁ 24-25-এ।
ওকে, এটা আজকে এমন একটা রেট দিবেন নতুন থেকে যারা নতুন কিনবে তারা দূরে চলে আসবে এটা নেওয়ার জন্য। দিবেন কত বলুন তো এটা?
এটা 1,20,000।
1,20,000।
জি
যে এটা কি ভাই ব্যাংক জমা দেওয়ার সময় নাকি নাম্বার করে দিবেন যার নামে?
হ্যাঁ, যে নিবে তার নামে নাম্বার হয়ে যাবে, ব্যাংক আপ জমা আছে।
ফুল পেয়ে গেছে 1,20,000।
হ্যাঁ 1 লাখ, উনি ফার্স্ট মালিক হয়ে যাবে টোটালি, ওনার নামে হয়ে যাবে, স্মার্ট কার্ড ডিজিটাল পেড ওনার নামে এসে পড়বে।
যে নিবে সে উনি ফার্স্ট ওনার হয়ে যাবে, ফার্স্ট মালিক, নাম্বার ওনার নামে হয়ে যাচ্ছে 1,20,000। ওনার নামে আসবে না? আরেকটু কমাই দেন, যান ভালো লাগছে যান কথা শুনে।
যান 1,18,000 দিয়ে দিন।
1,18,000।
জি একটু কমাইলে খুশি আপনি?
আর একটু কমানো যায় না? হ্যাঁ হ্যাঁ, না ব্যবসা করা লাগবে না স্যার,
ব্যবসা করতে দিতেন না? যান 1,17,000 দিয়ে দিন,
17 না 1,15,000 দেন, আর কিছু করেন না।
ব্যবসা করতে দিতেনই না?
না না আজকে করা লাগবে না, এটা দিয়ে দেন স্যার।
যান আপনার কথা রাখলাম 1,15,000।
1,15,000-তে ফুল প্যাকেজ, যাদের দরকার নাম্বার ফুল কমপ্লিট করে আপনি ফার্স্ট ওনার হয়ে যাবেন। 23-24-এর একটা মডেলে তাদের উপরে এটা দেখতে পারেন। চলো যাবো আমরা আজকে এই যে স্ট্রাইকার, কম বাজেটের দরকার যাদের বলবো এসকে স্ট্রাইকারটা, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, এটাও দেখতে পারেন। ভাই এটা কত মডেল ভাই?
এটার মডেল হচ্ছে আপনার 17, 17-18 মডেল।
17-18 নাকি ভাই? 18 মডেল না? ওকে, 18 মডেল দেখা যাচ্ছে। আচ্ছা দিচ্ছেন কত ভাই এটা? এটা ভাই বলা যায় এটা তো কোনো কাজ কাম নাই, নিবা চালায়, ইঞ্জিন 18 আছে।
না না ইঞ্জিন আনটাস, আউটলুকিং ফ্রেশ আছে, কোনো কাজ কাম নাই, নিবেন তো চালান, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
এটা কি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে ভাই? এটা এটাও স্মার্ট কার্ডের না?
জি এটা দিতেছে আপনার 80।
ওকে, এটা দিচ্ছেন কত ভাই? 80 ফিক্সড।
জি
একটু কমা দেন জান।
একটু কমাইবো যান, 78 দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ কমাই দেন। কত দেবেন? 78।
জি, একটু কমাইলে আপনি খুশি?
আর একটু কমানো যায় না? হ্যাঁ হ্যাঁ
যান আর 1000 কম দিন, 77।
77, 75 পারবেন? দেখি পারলে দিয়ে দেন 75 হাজার।
75 দিলে আপনি খুশি?
হ্যাঁ ভাই খুশি।
ব্যবসা করতে দিতেন না,
না বর্ষা করা লাগবে না, 75 দিয়ে দেন যান।
মাস শেষে ভিডিওর ভাড়াটা তো না বাইতে দিলাম 75।
আচ্ছা দেখ 75 আজকে পেয়ে যাচ্ছেন। আজকে ডিজিটাল স্মার্ট কার্ডের স্ট্রাইকার এক পিস আছে, আরেকটা কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। ওকে, কিছু কমেন্টস করি। বাজাজ প্লাটিনাটা ভাই 38,000, যেটা প্লাটিনাটা ওটা আমি নিব, আর জীবন আর যে ভাইয়ের জন্য রেখে দিবেন এটা ভাই নিতে যাচ্ছে, দিয়ে দিলেন। ওকে, আরেকজন ভাই বলতেছে ভাই লোকেশন কোথায়? আচ্ছা লোকেশনটা যাওয়ার আগে আমরা আবার একটু ভাই লোকেশন কোথায় একটু বলে দেন তো।
ঢাকা টঙ্গী মাজুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডে
মানে ঢাকা সিলেটের হাইওয়ের পাশেই, ঢাকা থেকে টঙ্গীর দিকে যে টঙ্গী যে আপনার রাস্তাটা আছে, টঙ্গী মাঝখান বাজারে এসে কল দিলে হবে। যদি কেউ না আসে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে কি?
কুরিয়ার করার ব্যবস্থা আছে।
কুরিয়ারের ব্যবস্থা আছে। কুরিয়ার
জি, 5000 টাকা অগ্রিম করলে আপনার গাড়ি আপনার হাতে চলে যাবে।
মাত্র 5,000 টাকা দিলে হবে।
5000 টাকা শুধু অগ্রিম দিলে চলবে, গাড়ি হাতে চলে যাবে।
ওকে, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করলে চলে যাওয়া প্রত্যেকটা গাড়ি আপনার হাতে। গাড়িগুলো কি কুরিয়ারে যাওয়ার পর খুলে দেখে শুনে তারপরে নিতে পারবে কিনা, পছন্দ হলে নিবে, না হলে ব্যাক করে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ রিটার্ন করার অপশন আছে।
ওকে।